মহিলা বাস্কেটবল স্টেট চ্যাম্পিয়নশিপে চূড়ান্ত পর্বের খেলায় সম্মুখীন হয়েছে রাখি সংঘ এবং মহিলা ইস্টার্ন রেলওয়ে টিম। প্রায় 25 বছর ধরে প্রতিবারই বিজয়ী হয়ে আসছে মহিলা ইস্টার্ন রেলওয়ে টিম এবং ফাইনালে তাদের প্রতিদ্বন্দ্বী প্রায় 100 বছরের পুরনো ক্লাব রাখি সংঘ। 16ই ফেব্রুয়ারি থেকে পশ্চিমবঙ্গের 12টি টিমের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে চূড়ান্ত পর্বে এই দুটি টিম। উপস্থিত ছিলেন প্রাক্তন মহিলা বাস্কেটবল প্লেয়ার জয়ন্তী মুখার্জি। তিনি তার টিমকে সাপোর্ট করতে এবং এখনকার জেনারেশনের মহিলা খেলোয়াড়দের উৎসাহ প্রদান করলেন। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি এসে দুই টিমকেই উৎসাহ প্রদান করেছেন এবং তিনি বলেছেন যে সরকার সবসময় পাশে রয়েছে এই সমস্ত খেলোয়াড়দের, ভবিষ্যতেও থাকবে। দুটি টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর বিজয়ী ইস্টার্ন রেলওয়ে মহিলা বাস্কেটবল টিম। উপস্থিত ছিলেন প্রদীপ কুমার আড্ডি, প্রণাম চতুর্বেদী, জয়ন্তী মুখার্জি, মধুকুমারী। পাশাপাশি উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন সভাপতি বাবুন বন্দ্যোপাধ্যায়।
খুব ভালো খেলা হচ্ছে, আমাদের এখান থেকে অনেক প্রতিভাবান খেলোয়াড়রা উঠে আসছে। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বতোভাবে ক্রীড়াক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন তারাও যৌথভাবে চেষ্টা করছে। আমরা অনেক দেরি করে শুরু করেছি, 34 বছর আমরা পিছিয়ে পড়েছিলাম, সেখান থেকে আমরা দেরি করে শুরু করেছি, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস যে একটা দিন আমরা ভারতবর্ষের 1 নম্বর জায়গা আমরা পাবো।
প্লেয়ারদের হাইটের জন্য একটু কিছু কোনো মেসেজ আপনি দিলেন?
না, আমি সেটা বলিনি, আমি বলেছি দেখো হাইট কম নিয়েও অনেক বড় গ্রেট প্লেয়ার হয়েছে, কিন্তু আমরা যেটা দেখেছি চায়না এবং জাপান যারা অ্যাভারেজ হাইট খুবই কম, কিন্তু যারা বাস্কেটবল খেলে তাদের হাইট প্রায় 7 ফুটের উপরে। আমি এখানে একজন প্লেয়ারকে দেখলাম, প্রধান চতুর্বেদী, প্রায় 7 ফুট 3 ইঞ্চি লম্বা। তা আমি যেই বললাম যে আমরা যদি এরকম সবকটা প্লেয়ার পাই তাহলে তো আমরাই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন।
খুব ভালো লাগছে। প্রথম দিনে ওপেনিং এর দিনও এসেছিলাম, আজকে এসেছি। 41 senior state basketball championship, এটা এত সুন্দরভাবে শুরু হয়েছিল, ইভেন আজকে চ্যাম্পিয়নশিপের লড়াই চলছে। দুটো টিম খুব ভালো খেলছে, কেউ জিতবে কেউ হারবে। আমি এটুকু বিশ্বাস করি যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও এসেছিলেন, আর প্রদীপ আড্ডির মতো মানুষ যে স্পোর্টস ছাড়া কিছু বোঝেন না, আমাদের বেঙ্গল অলিম্পিকের ভাইস প্রেসিডেন্ট গৌতম সিনহা, এছাড়াও এখানকার প্রেসিডেন্ট, বাস্কেটবলের প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত এক্সিকিউটিভদের আমি ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করবার জন্য। পাশেই যেমন বাপ্পা সবসময় আসলেই দেখা যায় যে বাস্কেটবলে বাপ্পা দাঁড়িয়ে আছে।
আমাদের সময় থেকে এখন অনেক পরিবর্তন। এখন খেলা নেই। আগে একটা খেলা আলাদা ছিল, ব্যাক ফুট ফ্রন্ট ফুটের এই খেলা, তো এখন তো সব জায়গায় একই রকম, কিন্তু সেই জোশটা এখন নেই, কমে গেছে।
Thank you so much, sir.
আমি যা দেখি আমাদের খেলা বাস্কেটবল ভালোবাসি, খেলা খেলেছি বলে আসি, কিন্তু সেই ধরনের বাস্কেটবল আর এখন আমাদের নেই। এই আমার আশেপাশের বন্ধুরা রয়েছে, এরা সবাই একসঙ্গেই আমরা খেলেছি দীর্ঘ কয়েক বছর ন্যাশনাল। তবে বাস্কেটবল অনেক অবনতিতে চলে গেছে, সেরকম কিছু উন্নতি নেই।
উন্নতি হচ্ছে কি?
উন্নতি সেরকম কিছু হচ্ছে না। আগে যেমন উন্নতি হয়েছে, যেমন আমাদের সময় আমরা খেলতাম, দুর্দান্তভাবে খেলেছি। আমাদের কোচ ছিলেন স্বর্গীয় শুভেন্দু ঘোষ, উনি মারা গেছেন। উনি যে ন্যাশনালে কোচ ছিলেন, দুর্দান্ত কোচ ছিলেন। আমরা বাইরের টিমের সঙ্গে প্রচণ্ডভাবে লড়াই করে আমরা জিততাম তখনকার এতে। তখন মানে একটা অলস্টার টিমে চান্স পাওয়া মানে সাংঘাতিক ব্যাপার।
Bureau report, Channel 10।